চলো এবার বেরোনো যাক, অনেকদিন আমি বাড়ি থেকে বেরোলাম। চলো আর আমি কদিন আগে তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ পোস্ট করেছিলাম এই মিত্র ক্যাফে নিয়ে, বলেছিলাম খুব শীঘ্রই আসছে লং ব্লগ মিত্র ক্যাফে নিয়ে আমার চ্যানেলে, আর সেই ব্লগটা আজকে চলেই আসলো। যাই হোক একটু দেরি হয়ে গেছিলো, প্লিজ don't mind. যখন আমরা ক্যাফেটায় এলাম তখন না হালকা হালকা বৃষ্টি পড়ছিল বাইরে, আর এত সুন্দর মনোরম স্নিগ্ধ পরিবেশ, এর সঙ্গে না একটা মাটির ভাঁড়ে চা ছাড়া জাস্ট ব্যাপারটা যায় না। দেন একটা এটা আমাকে প্লিজ জানিও কমেন্টে সবাই। দেন আমাদের অর্ডারটা চলে আসলো, আমরা খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে খাবারের কোয়ান্টিটি, food কোয়ালিটি ভীষণ ভালো, আর চিকেনটা না ভীষণ ফ্রেশ ছিল আর জুসি ছিল, খুব সুন্দর খেতে ছিল এটা। আর রিভিউটা কিন্তু রুদ্র করছিল আর আমি ভিডিওটা করছিলাম। আর এখানে বসে একটু ফটো সেশন করে নিলাম আমরা। তারপর ব্লগটা আমি আজকের মতন এখানেই এন্ড করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ সাপোর্টিং মি।